Hi friends, welcome to Bangla Activity. Bangla Activity চ্যানেলে সবাইকে স্বাগত। ডিএ নিয়ে যে লাস্ট আপডেট পাওয়া যাচ্ছে সেটা নিয়েই এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো বকেয়া ডিএ কি আরও পিছিয়ে যাবে? এই যে ব্যাখ্যা, সেই ব্যাখ্যা চাইতে ফের সুপ্রিম কোর্টে যাচ্ছে রাজ্য সরকার। কিসের ব্যাখ্যা? না, যে রায় দেওয়া হয়েছে 16ই মে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে, সেই রায়ের ব্যাখ্যা চাইতে ফের সুপ্রিম কোর্টে যাচ্ছে রাজ্য সরকার। সুতরাং একটা আশঙ্কা থেকেই যাচ্ছে যে তাহলে কি বকেয়া ডিএ আরও পিছিয়ে যাবে? বিস্তারিত এই ভিডিওতে আমরা জানব যে ফের সুপ্রিম কোর্টে যাচ্ছে রাজ্য সরকার। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের ডিএ মামলা এক নতুন দিকে মোড় নিতে চলেছে। কলকাতা হাইকোর্টের নির্দেশে এবং পরবর্তীতে সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী রায়ের পরেও বকেয়া ডিএ নিয়ে জটিলতা অব্যাহত রয়েছে। নবান্নের সূত্রে জানা গিয়েছে, রাজ্য সরকার এই বিষয়ে আরও সুস্পষ্ট ব্যাখ্যার জন্য পুনরায় দেশের শীর্ষ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার কথা ভাবছে। কিন্তু কেন এই পদক্ষেপ? এর ফলে কি সরকারি কর্মীদের বকেয়া যে ডিএ সেটা কি আরও বিলম্বিত হবে? বিষয়টি কি আমরা কিন্তু জানব। তো কেন যাচ্ছে সুপ্রিম কোর্টে? অর্থ দপ্তরের যারা আধিকারিক তাদের মতে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে বকেয়া মেটানোর প্রস্তুতি শুরু হয়ে গেছে ইতিমধ্যে নবান্নে। কিছু পদ্ধতিগত সমস্যা দেখা দিয়েছে। সরকারের দাবি, এই পদক্ষেপের উদ্দেশ্য আদালতের নির্দেশ অমান্য করা নয়, বরং নির্দেশটি সঠিকভাবে পালন করার জন্যই তারা কিন্তু সুস্পষ্ট ব্যাখ্যা চাইতে সুপ্রিম কোর্টে যাচ্ছে। আরও কি জানা যাচ্ছে, রাজ্য সরকার মূলত দুটি কারণে সুপ্রিম কোর্টে যাওয়ার কথা ভাবছে। কি কি কারণ? যে নির্দেশ দেওয়া হয়েছে তার ব্যাখ্যা, অর্থাৎ মহার্ঘ ভাতা ঠিক কীভাবে এবং কোন পদ্ধতিতে মেটাতে হবে সেই বিষয়ে শীর্ষ আদালতের কাছে বিস্তারিত ব্যাখ্যা চাওয়া হবে। এতে সরকারের নির্দেশ পালন করতে সুবিধা হবে বলে মনে করা হচ্ছে। দ্বিতীয়ত, নির্দেশের কিছু পরিবর্তন অর্থাৎ মডিফিকেশান। কিছু নির্দেশের সংশোধন বা মডিফিকেশানের জন্য আবেদন জানানো হতে পারে। তবে গুরুত্বপূর্ণ বিষয় হলো, বকেয়ার 25% ডিএ দেওয়ার যে অন্তর্বর্তীকালীন যে নির্দেশ সুপ্রিম কোর্ট দিয়েছে সেটির পুনর্বিবেচনার জন্য কোনো আবেদন করা হচ্ছে না। সুতরাং ডিএ কিন্তু সরকার দিতে চাইছে এবং তারপর কি কেন যাচ্ছে তাহলে, যে নির্দেশের কিছু মডিফিকেশান করতে এবং কিভাবে দেবে সেটা বুঝে উঠতে পারছে না, এমনটাই কিন্তু বলতে চাইছে। তো এই যে আইনি লড়াই, একটি দীর্ঘ ইতিহাস রয়েছে। সেই ইতিহাসটা কি? 20 মে 2022 সালের 20শে মে কলকাতা হাইকোর্ট রাজ্য সরকারকে কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা দেওয়ার নির্দেশ দিয়েছিল।
হাইকোর্টের এই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে রাজ্য সরকার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। সেই সুপ্রিম কোর্টে টানা 18 বার এই শুনানি পিছিয়ে যায়, গিয়ে 19 নম্বর বারে এই শুনানি হয় এবং তখন অর্থাৎ এই 16ই মে, গত 16ই মে 2025 সুপ্রিম কোর্ট একটি অন্তর্বর্তীকালীন নির্দেশ জানায় যে রাজ্যকে বকেয়া মহার্ঘ ভাতার আপাতত 25% দিতেই হবে এবং সেটা 4 সপ্তাহের মধ্যে বিজ্ঞপ্তি জারি করতে হবে এবং 6 সপ্তাহের মধ্যে এই বকেয়ার 25% মিটিয়ে দিতে হবে। এই নির্দেশের পরেই রাজ্য সরকার টাকা মেটানোর প্রস্তুতি শুরু করে, কিন্তু এখন আবার নতুন করে আইনি পরামর্শের পথে হাঁটছে তারা। তো প্রথম থেকেই সবার সন্দেহ ছিল যে তারা কিন্তু আইনি পরামর্শ নিচ্ছে এবং যে কোনো মুহূর্তে তারা এই বিষয়টা নিয়ে আবার আদালতের দ্বারস্থ হতে পারে। আশঙ্কা কিন্তু সত্যি হলো। তবে বারবার জানানো হচ্ছে, সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে তারা কিন্তু ডিএ আটকানোর জন্য যাচ্ছে না, কিভাবে ডিএটা দেওয়া হবে সুস্পষ্ট নির্দেশের জন্য যাচ্ছে, যে কিভাবে তারা দেবে, কিছু মডিফিকেশান চেয়ে তারা কিন্তু আদালতের দ্বারস্থ হচ্ছে। রাজ্য সরকারের এই পদক্ষেপে সরকারি কর্মীদের একাংশের মধ্যে নতুন করে আশঙ্কা তৈরি হয়েছে। তাদের মতে এটি আসলে সময় নষ্ট করার একটি কৌশল। আইনি জটিলতার অজুহাত দেখিয়ে সরকার ডিএ দেওয়ার প্রতিক্রিয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াকে ইচ্ছাকৃতভাবে কিন্তু বিলম্বিত করতে চাইছে। এই হচ্ছে তাদের বিষয়। যখন সুপ্রিম কোর্ট একটি সুস্পষ্ট নির্দেশ দিয়েছে, তখন আবার নতুন করে ব্যাখ্যা চাওয়ার প্রয়োজন কেন, এমন প্রশ্ন উঠছে। অন্যদিকে সরকার পক্ষের যে যুক্তি, বিপুল সংখ্যক কর্মীর বকেয়া মেটানোর বিষয়টি একটি জটিল প্রক্রিয়া, তাই ভবিষ্যতে যাতে কোনো আইনি সমস্যা না হয় তার জন্য আগে থেকেই সমস্ত দিক স্পষ্ট করে নেওয়া প্রয়োজন। বর্তমানে সুপ্রিম কোর্টে গ্রীষ্মকালীন ছুটি চলছে, তাই রাজ্য আবেদন জানালেও শুনানি শুরু হতে সামনের মাস লাগবে, অর্থাৎ জুলাই মাস সময় লেগে যাবে। সব মিলিয়ে রাজ্যের সরকারি কর্মীদের যে মহার্ঘ ভাতা, তার ভবিষ্যৎ আরও একবার কিন্তু আইনি প্রক্রিয়ার উপর নির্ভরশীল হয়ে পড়ল। সরকারের এই পদক্ষেপ কি সত্যিই স্বচ্ছতা আনার জন্য, নাকি এই সময় নষ্ট করার কৌশল, সেটা তো সময়ই উত্তর দেবে। তো আপাতত লক্ষ লক্ষ যে সরকারি কর্মচারী শীর্ষ আদালতের দিকে তাকিয়ে রয়েছেন, কি হয় বিষয়টা। এবং এই 15 তারিখ, আগামী 15 তারিখ 15ই জুন, সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ডেট, কারণ যে 4 সপ্তাহ সময় দেওয়া হয়েছিল বিজ্ঞপ্তি প্রকাশ করার জন্য যে কিভাবে বকেয়া ডিএটা দেওয়া হবে তার একটা বিজ্ঞপ্তি প্রকাশ জাস্ট, তো সেই বিজ্ঞপ্তি প্রকাশটা 4 সপ্তাহের মধ্যে দেওয়ার কথা, সেটা আগামী 15ই জুন, অর্থাৎ আজকে 12 তারিখ, 13, 14, 15, আর দুদিন পরেই 3 নম্বর দিনের মাথায় সেটা কিন্তু দেওয়ার কথা। আমরা সেদিকে নজর রাখছি যে কী হয় বিষয়টা নিয়ে, এবং আপনারাও নজর রাখুন আমাদের চ্যানেলের দিকে। যারা একদম প্রথমবার শুনছেন তাদেরকে অনুরোধ করব দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।